আমি দীর্ঘ তিরিশ বছর থেকে যে পরামর্শ দিয়ে আসছি সেই পরামর্শে ব্যবসা করতে হবে। সেটা হলো চকলেট দিয়ে শুরু করতে হবে, তারপরে কলা, তারপরে কাপড়, তারপর জিনিসপত্রে আপনার দেশ বিদেশ, কোটি টাকা হোক, পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে বড় ব্যবসায়ী হতে। আর সব সময় মনে রাখতে হবে বড় ব্যবসায়ী হওয়া, বড় ব্যবসায়ী না হলে জাতির আপনি কিছু উপকার করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার প্রশংসা করেছেন আর জমি চাষের নিন্দা করেছেন। জমি চাষ জায়েজ, তবে তিনি বলেছেন জমি চাষ করলে মন সংকীর্ণ হয়ে যায়, আর তোমরা ব্যবসা করো, আমি ব্যবসার প্রশংসা করে দিলাম কি আত্তাজিরা সাদিকাল আমিন, এখনো ইয়াউমাল কিয়ামা মাল আম্বিয়া ওয়া শুহাদা সিদ্দিকিন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী ওরা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন। আবার বললেন আত-তিজারাত মাল কিযব ওয়াল হালাফ, ব্যবসা হয় অনেক সময় মিথ্যা কথা চলে আসে, অনেক সময় কসম চলে আসে, এ কথা আল্লাহ রাসূল নিজে বলছেন। অতএব ফাসুবহু বিসাদকা, মাঝে মধ্যে দান খায়রাত করে ওটাকে কেটে দাও। ভুল ত্রুটি যেটা কসম চলে এসেছে, আল্লাহর কসম ভাই এটা আমার এই দামে কিনা আছে, অত খেয়াল করেনি বলে ফেলেছে, তো এইটুকুর জন্য দান খায়রাত করো। তারপরে আবার বলছেন যে শোনো, যারা পার্টনারে ব্যবসা করে তাদের সাথে তৃতীয় জন আল্লাহ থাকেন। আপনার এক লক্ষ, আমার এক লক্ষ, আমরা দুইজন ব্যবসা করছি, তো আল্লাহ এবার টাকা ছাড়াই আমাদের সাথে আছে, উনি এক লক্ষ দেননি, তো বলছে যে আমারই তো দুই লক্ষই, তোমাকে দিয়েছি তোমাকে দিয়েছি, তাই তো দুই লক্ষ, তা আমি এখন উপস্থিত নগদ না দিয়েও আমি তৃতীয় জন, তা আমি তোমাদের সাথে ব্যবসা করছি। শোনো শোনো, এখন ব্যবসা করতে করতে কেউ যদি দশ টাকা মেরে নেয়, যে বাড়ি যাওয়ার সময় দশটা টাকা নিয়ে নিয়েছে বা দুশো টাকা নিয়েছে, মাছ কিনে নিয়ে যাবো বাড়িতে, তখন আল্লাহ বলছেন যে তাহলে আমি আর থাকলাম না, যাও। বোঝা গেল না? পার্টনারের ব্যবসা ভালো, কিন্তু একজন যদি আর একজনের একটু ক্ষতি করে তাহলে আল্লাহর সাথে থাকবেন না। যতক্ষণ পর্যন্ত পার্টনারে ব্যবসা করছেন, আপনারা পাঁচজন যদি করেন তাহলে আর একজন কে থাকবে? আল্লাহ। আপনারা যদি দুইজন করেন তো আর একজন কে থাকবে? আল্লাহ। যদি একজন আর একজনের একটু আত্মসাৎ করেন, ক্ষতি করেন, তাহলে আল্লাহ থাকবে না, বলছে তোমরা এখন করো, আমি গেলাম। ব্যবসা করলে উপকার করতে পারবেন ফকির মিসকিনের। চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর মানুষ হবেন না। ওরা কি করে? ওরা খালি চাকরি করে, বেতন কত? বিশ হাজার, পঁচিশ দিনই শেষ হয়েছে, আর পাঁচ দিন খালি ধার কর্জ ধার কর্জ গেল পাঁচ দিন, আবার বেতন পেল, আবার পঁচিশ দিনে শেষ। তো ফকির মিসকিনকে কি দিবেন?
ব্যবসা করবেন, টাকা বেশি হবে, নিজে খাবেন, ছেলে মেয়ে খাবে, আত্মীয় স্বজন খাবে, ফকির মিসকিন খাবে, আর এই মাদ্রাসাতে দিবেন, সবই উপকার করতে পারবেন। জাঙ্গে তাবু, তাবুকের যুদ্ধে যেতে হবে, ছয়শো কিলোমিটার পথ, খুব কঠিন। মানুষের বাড়িতে অর্থ সম্পদ নয়, খেজুর পেকে এসেছে, রৌদ্র খুব বেশি। জিব্রাইল বলছেন এখনই যেতে হবে, টাকা পয়সা নেই যে কি করি, তাহলে তো মানুষকে দানের কথা বলতে হবে। ওমার কি করবেন? অর্ধেক সম্পত্তি অর্থ সম্পদ দিয়ে দিলাম, আজকে আবু বকর সিদ্দিককে ঠগিয়ে দিব। আবু বকর সিদ্দিক কি করবেন? আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, ভ্যান ভাড়াও হবে না কিন্তু। উসমান কি করবেন? কি করব মানে, যত লোক যাবে যুদ্ধে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। লোক সংখ্যা ছিল তিরিশ হাজার, পনেরো হাজার লোককে তিনি পনেরো হাজার উট দিবেন আর তিন মাসের খাওয়া খরচ দিবেন। বর্তমান বাংলাদেশের কোনো বিত্তশালী ব্যতীত বহুদূরের কথা, বড় থেকে বড় যারা বিত্তশালী তাদেরকে যদি বলা যায় যে তিন মাসের খাওয়া খরচ দেন পনেরো হাজার মানুষকে, রাজি হবে না। পনেরো হাজার মানুষ এখানে আছে। উসমান বলছেন অর্ধেক আমি মানুষের যাতায়াত খাওয়া খরচ আমি নিলাম। কেন তিনি নিচ্ছেন? তিনি ব্যবসায়ী, তার কাছে টাকা আছে। যখন তিনি খলিফা হন তখন তিনি সৌদি আরবের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন, আর তার ব্যবসার সম্পদ ছিল উট, সবচেয়ে দামি সম্পদ আজও। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। বলছিলাম অসহায় ফকির মিসকিনকে, কওমি খারিজ মাদ্রাসাকে মূল্যায়ন করার, দান করার চেষ্টা করবেন। এখানে যেদিন আসবেন কিছু পয়সাপাতি বেঁধে আসবেন। নফল সিয়াম ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, যদিও ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত, নামাজ। কেন? সব ইবাদত নির্ভর করে সলাতের উপরে। সিয়াম যত দামি ইবাদত হোক, রোজা যত দামি ইবাদত হোক, যদি সলাত না থাকে তাহলে আল্লাহ সিয়ামটাকে কেটে দিবেন। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। মানে দানের মতো ইবাদত পৃথিবীতে নেই। ও আবার একজনের কাছ থেকে আর একজনের কাছে চলে যায়। আপনি সলাত আদায় করলেন শুধু আপনার উপকার, আপনি সিয়াম পালন করলেন শুধু আপনার উপকার, আপনি হজ করলেন শুধু আপনার উপকার, আপনি সুবহানাল্লাহ বললেন শুধু আপনার উপকার। আপনি যখন দান করলেন তখন আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল, আপনার কাছ থেকে ওখানে চলে গেছে, ওর ক্ষমতাই ভিন্ন। আপনি দান করলেন, আল্লাহর রাগ মিটে গেল, আপনার কাছ থেকে ওখানে চলে গেছে।
দানের ক্ষমতাই ভিন্ন, দানের মতো শক্তিশালী ইবাদত পৃথিবীতে নেই। এরপরেও যদি সলাত না থাকে তাহলে দানের ইবাদতটাকে আল্লাহ কি করে দিবেন? কেটে দিবেন, ওটাতে কিছু হবে না। সুবহানাল্লাহ বললে নেকি হয়, কথা ঠিক, সলাত না থাকলে ওটাও কাটা যাবে। কোরআন মাজিদ পড়লে নেকি হয়, কথা ঠিক, সলাত না থাকলে এটাও কাটা যাবে। তাহলে এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম বিরল এবাদত হলো সলাত, এ কথাই ঠিক। আবার একটু পরে বলছেন যে হালাল রুজি না থাকলে সলাতও যাবে, হালাল রুজি না থাকলে সলাতও যাবে। তাহলে এক নম্বরে হালাল রুজি থাকলো না, এক নম্বরে সলাত থাকলো, তাহলে তো ভাবে তো ওইরকমই মনে হচ্ছে। যার কারণে আমি পৃথিবীর জনগণ দিনী ভাই বোনকে বলেছি, মানুষের জীবনে জরুরি চারটে কাজ। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটবেন না জীবনে। দোকানে বসে কোনোদিন আড্ডা পিটবেন না, তোবা করে উঠবেন এখান থেকে। এই বোকা ছেলে, তোমার মোবাইলে তো দিন রাত ল্যাংটা মেয়ে নাচে, আর তুমি দোকানে বসে থাকো, দোকানে তো ল্যাংটা মেয়ে নাচে, ঘন্টার ঘন্টা বসে থাকো, আর তুমি বলছো আমি ভালো ছেলে। তোমার বাপ তোমার চাচা টুপি মাথায় দিয়ে এসার সলাত আদায় করে নিয়ে এসে দোকানে বসে থাকে, তোমার বাপ বলে আমি ভালো মানুষ? অসম্ভব, বলতে পারবেন না যে আমি ভালো মানুষ, এ কথা বলার সাহসই নেই, বলতে হবে আমি খারাপ মানুষ। ভালো হওয়ার চেষ্টা করেন। বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সেম, এক আশ্চর্য এবাদত, যে একটাই এবাদত পৃথিবীতে আছে সেটা সিয়াম, যার বিনিময়ে আল্লাহ নিজে হাতে দিবেন। আমাকে বললেন যে আব্দুর রাজ্জাক সাহেব, আপনি আমাদের ছেলেরা কোরআন হিফজ করেছে, ওর মাথায় টুপিটা দিয়ে দেন। তো সাধারণ মানুষকে আর বললেন না, তাহলে ভাবলেন যে আমি সাধারণ মানুষের চেয়ে বড়, এটা আপনি ভাবলেন। উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন, আপনারা বললেন উপজেলা চেয়ারম্যান সাহেব আপনি আমাদের এই কাজটা করে দেন, তাকে সম্মান দিলেন। তো ঠিক আছে, এরকমই ব্যাপার। সুবহানাল্লাহ বললাম তো আল্লাহ বলছেন নেকিটা ফেরেশতা লিখে দাও। নামাজ পড়লাম তো আল্লাহ বলছেন ফেরেশতা নেকিটা লিখে দাও। দান করলাম তো আল্লাহ বলছেন ফেরেশতা নেকিটা লিখে দাও। আর যখন আমি সিয়াম পালন করলাম তখন আল্লাহ তাআলা বলছেন শোনো, ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। এরকম কোন ইবাদত পৃথিবীতে নাই যার বাপের আল্লাহ এভাবে বলেছে। যাই করেন, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে হজ করেন, নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না, ফেরেশতাকে বলবেন লিখে দাও।
সিয়ামই এমন একটা ইবাদত যার ব্যাপারে আল্লাহ বলছেন প্রতিদান আমি দিব, সিয়াম আমার ব্যাপার। আরেকটা কথা মনে রাখেন যে সিয়াম পালন করলে কিন্তু দুশো পাঁচশো নেকি পাওয়া যায় না, দশ পাঁচ নেকি পাওয়া যায় না, নেকি নেই। তো কি আছে আব্দুর রাজ্জাক সাহেব সিয়াম পালন করলে? সিয়াম পালন করলে বিনিময় আছে, সেটা কি বিনিময়? সেটা কি? জান্নাত। উনি আমাকে দিবেন, কি দিবেন? উনি বলছেন হাদিসে কুদসি, আদাতুল ইবাদিয়া সলেহিনা, পৃথিবীর মানুষ ভালো পুরুষ নারী শুনে রাখো, আমি ভালো পুরুষ নারীর জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত প্রস্তুত করে রেখেছি, মা সামিয়াত ওজনুন, যেটা কান কোনোদিন শোনেনি। থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে, এটা কান কোনোদিন শোনেনি। আমারাত আইনুন, থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত এত উন্নত মানের হতে পারে, এটা চোখ কোনোদিন দেখেনি। অমা খাতারাবে কালবে বাসার, থাকা খাওয়ার জায়গা জান্নাত এত উন্নত মানের হতে পারে, এটা মানুষের অন্তর কোনোদিন ভাবতেও পারেনি। জান্নাত কি জিনিস এটা মানুষের অন্তর ভাবতে পারবে না, তার নাম জান্নাত। যদি কেউ রোজা সিয়াম থাকে তাহলে আমি তাকে এইটা দিয়ে দিব, বিনিময়ে আমি দিব, সিয়াম আমার ব্যাপার, বিনিময়ে আমি দিব। তো উনি কি দশ নেকি লিখে দিবেন, সাতশো লিখে দিবেন? না, দশ নেকি নিজে হাতে লিখেন না আল্লাহ, সাতশো নেকি নিজে হাতে লিখেন না, বিনিময়ে আমি দিব, মানে আমি যেটা প্রস্তুত করে রেখেছি মানুষের জন্য সেটা দিয়ে দেব। তবে ওখানে দুটা কারণ উল্লেখ করা আছে। বলে আজলি আদাও তামাহ শাহওয়াতাহ, আমি কেন দিব বিনিময়টা, আমি নিজে হাতে কেন দিব? আমার কারণে দুটা জিনিস ত্যাগ করেছে। এক, খাদ্য খায়নি, আমার জন্য তো করেছে, এই জন্য দিয়ে দেব। দুই, প্রবৃত্তিকে ত্যাগ করেছে। প্রবৃত্তি, প্রবৃত্তি কি গো? প্রবৃত্তি কি জিনিস? দাড়ি চাঁচে যে প্রবৃত্তিকে মানে সে, টাকনুর নিচে প্যান্ট পরে যে প্রবৃত্তিকে মানে সে, দোকানে বসে আড্ডা পিটে যে, ল্যাংটা মেয়ে দেখে যে প্রবৃত্তিকে মানে সে, প্রবৃত্তিকে মানে যে জাহান্নামে যাবে সে, সুদ ঘুষ খায় যে প্রবৃত্তিকে মানে সে, প্রবৃত্তিকে মানে যে জাহান্নামে যাবে সে, দাঙ্গাবাজি করে যে, জোর করে জুলুমবাজি করে মানুষের জমি দখল করে যে, মানুষকে জেল হাজতে দেয় যে, প্রবৃত্তি মানে সে, প্রবৃত্তি মানে যে জাহান্নামে যাবে সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হজবাতিন নার বিশাহওয়াত, জাহান্নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে, মনের আশা আকাঙ্ক্ষা দিয়ে। অহজাবতি জান্নাত বিমাকারে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা সব কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া খুব টাফ ব্যাপার, জাহান্নাম পাওয়া সহজ। মিথ্যা কথা বলে পাওয়া যাবে, দাড়ি চেঁচা ফেলে জাহান্নাম পাওয়া যাবে, টাকনুর নিচে প্যান্ট পরেন জাহান্নাম পাওয়া যাবে, সুদ ঘুষ খান জাহান্নাম পাওয়া যাবে, দোকানে বসে আড্ডা পিটেন জাহান্নাম পাওয়া যাবে, মানুষের বিরুদ্ধে লড়ে যান জাহান্নাম পাওয়া যাবে, দিনরাত মানুষের বদনাম করেন গীবত করেন, একেবারে স্বভাব এতই খারাপ যে দিনরাত মানুষের বদনাম না করলে হ্যাঁ করে না হাসলে তার দিন কাটে না, একবার এখানে একবার ওখানে। অথচ আমি দিন রাত নিষেধ করে আসলাম যে দোকানেই বসবেন না, দুইজন যেখানে আছে সেখানে বসবেন না। দোকানে জিনিস কিনতে গেছেন, ভাই দোকানদার সাহেব লবণ আছে? জি, এক কেজি লবণ দেন, আড়াইশো মরিচ দেন, বাস কিনা হয়ে গেছে, এক মিনিট দাঁড়াবেন না ওখানে। স্বভাব পরিবর্তন করেন, স্বভাব। আমরা তো কোনোদিনই হাটে বাজারে যাই না, দোকানেও বসিনি কোনোদিন। সাতানব্বই সাল থেকে নদাপাড়াতে আছি। নদাপাড়ার কোনো একটা লোক বলতে পারবে না আব্দুর রাজ্জাক সাহেব আমার স্টল বসে একদিন চা খেয়েছে। তা আমরা তো বেঁচে আছি, আমাদের বাড়িতে তো কোনোদিন হাটে বাজারে যায় না, তো আমরা তো বেঁচে আছি। আর আপনার বউ কি খামাখা ছাই দুই পয়সা পাঁচ পয়সা পড়াশোনা করেছে, ফ্যাশন বোরকা পরে ঢং ঢং করে চলে যায় এতে শহরে জিনিস কিনতে। আর আপনি কাপুরুষ, আপনার মানবতা নেই, আপনার একটা ক্ষমতা নেই, আপনি একটা কাপুরুষ, আপনি একটা ঘৃণিত পুরুষ, আপনি একটা কাপুরুষ। আপনার অধীনে থেকে একটা মেয়ে আরও দশজনের ক্ষতি করে, নিজে ক্ষতিগ্রস্ত হয়। এইসব বেঁচে থাকার কোনো অর্থ আছে? কতদিন বললাম বউ থাকবে এইভাবে, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। আপনার অধীনে ওই মহিলাকে আল্লাহ দিয়ে দিয়েছেন, অথচ ও বেঢঙ্গা হয়ে গেছে, আপনার কারণে হয়েছে, আপনার স্বভাব খারাপ, এই জন্য এরকম হয়েছে। প্রবৃত্তির অনুসরণ করলে জাহান্নাম হবে, এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহর নবী বলছেন, এ কথা আল্লাহ বলছেন। আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এক খাদ্য খায়নি, দুই মন মতো চলেনি, এই জন্য আমি ওকে বিনিময় জান্নাত দিয়ে দেবো। না, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাহ লাহা সামানি আবওয়াব, জান্নাতে রয়েছে আটটি দরজা, জান্নাতে একটি দরজা আটটি, জাহান্নামে একটি দরজা সাতটি, জাহান্নামে একটি দরজা সাতটি, জান্নাতে একটি দরজা আটটি।
তার একটা দরজার নাম রায়ান। রায়ান মানে পানি পান করে তৃপ্তি লাভ করা। আল্লাহ রাসূল বলছেন যা দাখিল আখির মুগলিকা, সিয়াম পালনকারী শেষ ব্যক্তি যখন এই দরজাতে ঢুকে যাবে তখন এটা বন্ধ করা হবে। এক মিনিট। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যে যেখানে আছেন আপোষে কথা বলবেন না, এক খেলে চেয়ে থাকবেন, পাখি যেন মনে করে আপনি পাথর। আপনি অপেক্ষা করেন কিছুক্ষণ, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, নব্বই সাল থেকে বগুড়ার মাটিতে আসছি, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি। পুরো বক্তব্য তল্লাশি চালিয়ে একটা বাক্য আপনি পাবেন না। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মাঝাব কোনো ব্যক্তিকে সামনে রেখে কথা বলিনি। আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আমার জীবনে কারো পিছনে পড়া আমার প্রয়োজন হয় না। মানুষ আমার পিছনে পড়তে পারে সেটা ভিন্ন কথা, পড়ে তা দেখা যায়। আমি আপনার সাথে আন্তরিকতায় অভাব আছে আমার, এটা আমি মনে করিনি। আমি দিনাজপুরের মাটিতে পনেরো বিশ বিঘা জমির উপরে প্রতিষ্ঠান গড়ব, বগুড়া বাদ দিয়ে, এটা আমি চাইনি। আপনার ওই জামিয়া সালাফে হাটাবো, বীরহাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ পঞ্চাশ বিঘা জমির উপরে প্রতিষ্ঠান গড়ব, বগুড়া বাদ দিয়ে, এটা আমি চাইনি। কিন্তু বগুড়ার মানুষ আমার সবচেয়ে কাছে হওয়ার পরেও বগুড়ার মানুষ আমাকে সাথ দিতে পারেনি, এর জন্য আমি দায়ী নই। আমার এখন উপস্থিত জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফের রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এই দুইটা প্রতিষ্ঠানে চার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, সব সব ভিন্ন ভিন্ন স্থানে। আড়াইশো শিক্ষক শিক্ষিকা আছে। প্রতি মাসে বেতন লাগে ছাব্বিশ লক্ষ, এক মাসে বেতন লাগে ছাব্বিশ লক্ষ। গত জমায় উদ্বোধন করা হয়েছে জামিয়া সালাফের তেঘরা, বিরল, দিনাজপুর, বরিশাল চালু করা হয়েছে। আরও কত হবে সেটা আল্লাহ ভালো জানে। সম্মানিত দিনী ভাই বোন, আমি কোনোদিন জাতিকে ফাঁকি দিয়ে কথা বলেছি এটা আমার প্রয়োজন হয়নি। কারো পিছনে লাগা আমার প্রয়োজন হয়নি কোনোদিন, যেন কোনোদিন প্রয়োজন না হয়। চাপ দিয়ে আমাকে কেউ কারো বিরুদ্ধে কথা বলাতে পারেনি। তবে মানুষ যারা বিরুদ্ধে বলতে থেকেছে তারা এক সময় ধ্বংস হয়ে গেছে। আমার বিরুদ্ধে কথা বলে টিকার কোনো পথ নেই। আর জামিয়া সালাফের বিরুদ্ধে লড়ে জামিয়া সালাফের ক্ষতি করা যাবে না, এক চুল ক্ষতি করার ক্ষমতা মানুষের হাতে নেই।
আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। পনেরো বিশ বছর থেকে আজিজ ভাইনেরা আমার সাথে চলছে, বহুদিন থেকে এই মাঠে আমি খুতবা দিয়ে আসছি, জুমায় এই ঈদের, তারপরে তো এমনি আসি। কোনোদিন যদি বুঝতে পারেন টাকা দেওয়ার সময় তো মুখটা একটু বিবর্ণ দেখেছি, টাকা কম মনে করে, এটা একটু হালকা দুর্বল মুখটা দেখেছি, এটা প্রমাণ হয়ে গেলে জাতির সামনে আমি কথাই বলবো না। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি মানুষকে আমার পরিচয় দিইনি। মানুষ আমাকে জোর করে জানতে চেয়েছে যে আপনার পড়াশোনা কি একটু লিখতে দেন না, বলেন না কি। তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে Abdur Razzak bin Yousuf. এর চেয়ে আমি বেশি বলিনি। আমি কোনোদিন কারো বক্তব্য শুনে ওইভাবে বক্তব্য দেওয়ার প্রয়োজন মনে করিনি। কোন মানুষ আমার আদর্শ হিসাবে নেই, শুধুমাত্র একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তার কথা যেভাবে বলার ঢং সেভাবে আমি বলার চেষ্টা করি। আর যারা বিরোধিতা করেছে তারা যদি মাঝাবি হয় তাহলে আমি বলেছি যে তুমি, তোমার বংশ, তোমার জাতি আমি চ্যালেঞ্জ করলাম, আমার একদিনের বক্তব্য যদি তোমার কোনো হুজুর দিয়ে থাকে অতীতে দু একশো বছরের মধ্যে, তাহলে আমি বক্তব্য দেব না। শুধু তাকে বলিনি, তুমি, তোমার বংশ আর তোমার জাতি। শ শ হাদিস মুখস্থ করা লাগবে বলতে হলে, হাজার হাজার হাদিস মুখস্থ করতে হবে বলতে হলে, কেসা কাহিনী নয়। সম্মানিত দিনী ভাই বোন, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনি একটু অপেক্ষা করুন অল্প সময়। আমিও এত দেরিতে আসতে চাইনি, আমিও আসতে চেয়েছিলাম দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, কিন্তু একটা না একটা সমস্যা থেকেই যায়। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, আমি শুনলাম। আপনাদেরকে এত রাত ধরে কষ্ট দেবে এটা আমি চাইনি। এরপরেও যেহেতু আপনারাও এসেছেন, আমিও এসেছি, তাহলে এখন কোনো কাজকে প্রাধান্য না দিয়ে, গল্পকে প্রাধান্য না দিয়ে, কোনো প্রয়োজন না দেখিয়ে একবারে ভদ্রতা বজায় রেখে আমাকে দেখতে পান আর না পান, এক পায়ে দাঁড়িয়ে বসে খেয়াল করেন কয়েক মিনিট, জরুরি কথা। আটটা দরজা থেকে ফেরেশতারা ডাকবেন বিচারের মাঠে। হজ করার জন্য একটা দরজা আছে হজকারীদের জন্য। তো যারা ওই ফেরেশতারা বলবেন আসেন আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। সিয়াম পালনকারীদের জন্য একটা থাকবে, আর যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা সালাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী, সব দরজা থেকে ডাকা হবে একজন ব্যক্তিকে, এরকম কেউ আছে? হ্যাঁ, তুমি তার মধ্যে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মান অনেক বেশি জান্নাতে। তাআলা রাসূল বলছেন যে সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে পার্সোনাল দরজা, অন্যগুলো তখন খোলা আছে। তাহলে বোঝা যাচ্ছে যে হজকারীরাও সলাতের দরজাতে ঢুকতে পারে, সলাত আদায়কারীরাও হজ পালনকারীদের দরজাতে ঢুকে যাবে, কেননা ওগুলো খোলা আছে। আটটার মধ্যে এখনো সাতটা দরজা কি আছে? খোলা আছে। শুধুমাত্র একটা এখন বন্ধ হয়ে গেল, সেটা কোনটা? সিয়াম পালনকারী জন্য যেটা দরজা। এটা যখন শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে, কোনো ইবাদত দিয়ে এই দরজা দিয়ে ঢোকা যাবে না। বোঝা গেল না? তাহলে আসলেই ইবাদতের জগতে সিয়াম একটা ভিন্ন ধরনের ইবাদত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বললাম, মুরনি বেআমালিন, আল্লাহ রাসূল আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহ রাসূল, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, আলাইকা বিসওম ফাইনাল্লাহ মিসলাহু, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সাদৃশ্য কোনো ইবাদত নেই। পৃথিবীতে বলা যাবে না যে হজ সিয়ামের মতো, বলা যাবে না সালাত সিয়ামের মতো, বলা যাবে না দান খায়রাত সিয়ামের সমপর্যায়ের ইবাদত, বলা যাবে না তাসবিহ তাহলিল জিকির আজকার সিয়ামের সমপর্যায়ের ইবাদত। সিয়ামের সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই।